জিন্দাবাদ, জিন্দাবাদ।
রহমত দান করো। তোমার রহমত ব্যতীত আমরা গুটি কয়েক মানুষ আল্লাহ আমরা বিজয় আনতে পারবো না। তোমার সহযোগিতা ব্যতীত আল্লাহ আমরা কখনোই বিজয়ী হতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত দূরে হাত তুললেন এভাবে, ঘাড়ের চাদরটা পড়ে গেলেন, চোখের পানিটা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়েছিলেন, তার উপর পড়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উঠলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা উঠলেন, উঠার পর বললেন, ইয়া
যারা চাঁদাবাজি করেছে, ভয় তারাই করবে যারা লুটপাট করেছে, ভয় তাদেরই যারা অগ্নিসংযোগ করেছে, ভয় তাদেরই যারা জুয়া, তাস, মদ ইত্যাদির সঙ্গে জড়িত, ঠিক কিনা? সম্মানিত জান্নাতি ভাইদের নিয়ে আমি দুটো কথা বলবো। আপনাদের একটা আল্লাহর আইনের পক্ষে আমরা রায় দিয়েছি। শোনো ভাইরা, যখন আমরা আল্লাহর আইনের পক্ষে রায় দিব তখন আমাকে বুঝতে হবে রাসূলের সুন্নত কি কোনটা।
আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজকে জানিয়ে দিলেন যে তোমাদের প্রতি কোরআন নাযিল করা হয়েছে রমজান মাসে, আর এই কোরআন তোমাদেরকে একমাত্র হেদায়েত দিতে পারে। আদর্শ একটা ছাত্র, আদর্শ ছাত্র গঠনের একটা হাতিয়ার হলো ইসলামী ছাত্র শিবির।
যেই রাসূলের আগমন না ঘটলে জাহিলি সমাজের লোকেরা আলোর সমাজ পেত না, যেই রাসূলের আগমন না ঘটলে আজকে আমরা মানবতার খোঁজ পেতাম না, যেই রাসূলের আগমন না ঘটলে পবিত্র কোরআন আমাদের জীবন বিধান হিসেবে পেতাম না, সেই রাসূলের শানে জানাই দরুদ আর সালাম। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়োজনে আপনারা খুশি না বেজার? বলি আলহামদুলিল্লাহ। আজকে ষোলোই রমজান, তাই না? আগামীকাল সতেরোই রমজান আমাদের জন্য একটা মহান দিবস। সেটা কি বলেন তো? বদর দিবস। এই বদরের বদর যুদ্ধে আমাদের কতজন সাহাবা অংশগ্রহণ করেছিল যুদ্ধে? তিনশো।
এই মাহফিলের বিশেষ অতিথি জনাব আবু জাহেদুল ইসলাম ভাই, সাবেক বায়তুল থানা সম্পাদক, মহাস্থান আদর্শ সাংগঠনিক থানা শাখা।
আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।
আপনারা যদি কাজ করেন তাহলে এই সংগঠন আমরা আরো শক্তিশালী করতে পারব এবং ভবিষ্যতে আমরা যেন বাংলাদেশ নামুজা ইউনিয়নকে একটি।